কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই দুটা থেকে তোমার দুইটা করে সিকিউ আসে। মোটামুটি সিকিউ দেখে ফেলি তাহলে মোটামুটি সব টাইপ কাভার হবে। আসসালামু আলাইকুম। সবচেয়ে কম সময়ের ভিতরে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে হাইয়েস্ট প্রস্তুতি যেভাবে নেওয়া যায় সেইটা নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। তো দেখো, এই ভিডিওটাকে আমি ভাগ করছি মোট চারটা ডিফারেন্ট স্টেপে। প্রথম স্টেপটা হচ্ছে আমাদের চ্যাপ্টার অ্যানালাইসিস কিংবা কোয়েশ্চেন অ্যানালাইসিস। সেকেন্ড স্টেপে আমরা আমরা আলোচনা করব এমসিকিউ নিয়ে। থার্ড স্টেপে আমরা আলোচনা করব সৃজনশীল কিংবা সিকিউ নিয়ে, এবং ফোর্থ স্টেপে আমরা আলোচনা করব স্ট্র্যাটেজি নিয়ে, বাসায় কীভাবে পড়বো, এক্সাম হলে কীভাবে অ্যান্সার করবো। তো ফার্স্ট স্টেপ সেটা হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিস। তো দেখো, আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে চ্যাপ্টার আছে মোট ছয়টা কিংবা সিক্স চ্যাপ্টার্স। প্রথম আমাদের গ্রুপ করে দিছে এ আর বি। এখন আমাদের এ গ্রুপে আছে আমাদের চ্যাপ্টার ওয়ান, থ্রি আর চ্যাপ্টার ফোর, এবং বি গ্রুপে আছে আমাদের চ্যাপ্টার সেভেন, নাইন এবং টেন। প্রথমত আমরা আলোচনা করি দেখো চ্যাপ্টার গ্রুপ এ নিয়ে। গ্রুপ এতে আমাদের চ্যাপ্টার ওয়ান, থ্রি আর ফোর। তো চ্যাপ্টার ওয়ান হচ্ছে ম্যাট্রিক্স। সাধারণত গ্রুপ এ থেকে সবচেয়ে বেশি দুইটা সিকিউ আসার সম্ভাবনা থাকে চ্যাপ্টার ম্যাট্রিক্স থেকে, অর্থাৎ অধ্যায় এক থেকে। সেখান থেকে সাধারণত দুইটা সিকিউ আসে। তবে কিছু কিছু বোর্ড এক্সেপশন আছে এবং সেক্ষেত্রে তারা যায় স্ট্রেট লাইনে। মোটামুটি বলতে পারো ম্যাট্রিক্স থেকে ষাট পার্সেন্ট সম্ভাবনা, স্ট্রেট লাইন থেকে চল্লিশ পার্সেন্ট সম্ভাবনা, কিংবা সার্কেল থেকে চল্লিশ পার্সেন্ট সম্ভাবনা, ম্যাট্রিক্স থেকেই বেশি সাধারণত দুইটা করে সিকিউ দিচ্ছে, প্রথাগত ট্রেন্ড, এখন যে ট্রেন্ডটা চলতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে ম্যাট্রিক্সটা খুব ভালো করে পারতে হবে। স্পেশালি যে প্রমাণের অঙ্কগুলো আছে না, ওই যে রো থেকে রো বাদ দিতে হয়, কলাম থেকে কলাম বাদ দিতে হয়, এটা তুমি বেশি বেশি করে প্র্যাকটিস করে যাবা। কারণ ম্যাট্রিক্সের গুণ ভাগ কিংবা ম্যাট্রিক্সকে ইনভার্স প্রমাণ করা সব কিন্তু একটা নির্দিষ্ট নিয়মের ভেতর ফ্রেম করা। তার মানে কি, মানে দুইটা তিনটা প্র্যাকটিস করলে পুরো টাইপটাই কাভার হয়ে যায়। কিন্তু ম্যাট্রিক্সে যে পার্টটাতে বলে রো থেকে রো বাদ দাও, কলাম থেকে কলাম, কিংবা এইটা থেকে এটা বাদ দাও, এই যে পার্টটা আছে প্রুফ করা, সেটা ভালো করে করে যাওয়া। তো ম্যাট ওটা করে গেলে কী হবে, এক্সাম হলে যে বৈচিত্র্যময় কোয়েশ্চেনগুলো আসে কিন্তু এখান থেকেই আসে, এই পার্টটা থেকে আসে। তো এই পার্টটা তুমি ভালো করে এই সময় ইমপ্লিমেন্ট করতে পারবা। আর ম্যাট্রিক্সের ক্ষেত্রে ক্রেমার্স রুল আছে, তারপর হচ্ছে ডিটারমিনেন্ট আছে, এগুলো তো তোমরা জানো কী কী টপিক আছে, হাতে গোনা তিন চারটা টপিক আছে। টপিকগুলো যদি আমি তোমাকে আলাদা করে বলতে চাই, আলাদা করে আসলে বলা তেমন নাই, তবে ডিটারমিনেন্ট আছে, ক্রেমার্স রুল আছে, আর তারপর হচ্ছে যে প্রুফগুলো আছে, আর হচ্ছে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ আছে। তো এটাই হচ্ছে মোটামুটি ম্যাট্রিক্সের একটা ওভারভিউ। দেন হচ্ছে আমাদের চ্যাপ্টার থ্রি। স্ট্রেট লাইনটা কিন্তু তুলনামূলকভাবে অনেক সহজ। আর তোমার যে টাইপ আছে স্ট্রেট লাইনের টাইপগুলো কিন্তু মোটামুটি অনেকটুকুই ফিক্সড, তোমার একটা নির্দিষ্ট টাইপের ভেতরেই আসতেছে। তোমাকে যদি আমি মুখে বলি স্ট্রেট লাইনে অনেকগুলো টাইপ হয়তো আছে, কিন্তু তোমার ওভারভিউ মোটা দাগে একটা ওভারভিউ করা যায়। প্রথমত তুমি যদি দেখো শুরুর দিকে তোমার হচ্ছে গিয়ে পোলার আর পোলার স্থানাঙ্ক, কার্টেসীয় স্থানাঙ্ক থেকে যে পরিবর্তন, সেগুলো তোমার three A three B cover করে দিছে। পরে M one X two plus M two X one divided by X one plus X two, এই যে এক্সটার্নাল মানে অন্তর বিভক্ত বহির্বিভক্তকরণ যে ফর্মুলাগুলো আছে, এক্সটার্নাল ডিভিশন, ইন্টারনাল ডিভিশন, সেগুলো দিয়ে তোমার বাকিগুলো কাভার করে দিছে। পরে কী করছে, পরে হচ্ছে একটা লাইনের প্যারালেল কি, একটা লাইনের পারপেন্ডিকুলার কি, অর্থাৎ A X plus B Y plus C যদি একটা লাইন হয়, একটা সরলরেখা হয়, তার প্যারালেল লাইনটা হবে A X plus B Y plus K, কনস্ট্যান্টটা খালি চেঞ্জ হবে। আবার তোমাকে যদি বলে A X plus B Y plus C একটা সরলরেখা, তার এটাকে কি বলে সমদ্বিখণ্ড, না সরি এটাকে বলে লম্ব, পারপেন্ডিকুলার। সো এই যে বাংলায় পারপেন্ডিকুলার লম্ব যাকে বলে, অর্থাৎ perpendicular, A X plus B Y plus C এর পারপেন্ডিকুলার হবে B X minus A Y plus K, মানে ওই সহগটা জাস্ট ইন্টারচেঞ্জ হবে আর মাঝখানে একটা সাইন চেঞ্জ হবে। তো এটা তুমি জাস্ট একটু মনে রাখবা, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে যে ফর্মুলাগুলো আসলে কোন কোন ফর্মুলাগুলো এখানে খাটে, বেশিরভাগগুলো কিন্তু এখানে ফর্মুলা, চ্যাপ্টার থ্রিতে ফর্মুলা এবং বোঝার খেলা। তো দেখছো এগুলো কিন্তু নির্দিষ্ট জিনিস। আর একদম লাস্টে গিয়ে একটা আছে যে দুইটা অ্যাঙ্গেলের সমদ্বিখণ্ডক যেভাবে যায়, এইগুলো এগুলো মানে জিনিসপাতিগুলো নির্দিষ্ট টাইপের মধ্যে ফেলা যায়। তো এটা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবা। তোমরা আসলে এই টাইপের উপরেই শুধু না, আরও অনেকগুলো টাইপ তো আছে, বাট এটা মোটা দাগে টাইপ করে আর কি। তোমরা জাস্ট সিকিউ প্র্যাকটিস করবা। সিকিউ বলতে তোমরা ধরো আমি যেটা করি সাধারণত, আমি তেইশ সালের কোয়েশ্চেনগুলো সলভ করা শুরু করি। তেইশ সালের কোয়েশ্চেনগুলো সলভ করলে যদি আমি দশটার মতো সিকিউ দেখে ফেলি তাহলে মোটামুটি সব টাইপ কাভার হয়ে যায়। কারণ দেখো তেইশ সালে বিভিন্ন বোর্ড তো বিভিন্নভাবে কোয়েশ্চেন করতে গিয়ে ঘুরায় ফিরে সবগুলো টাইপই দিয়ে ফেলছে। তোমার যদি তেইশ সাল সম্পূর্ণটা শেষ হয়ে যায় দেন তুমি বাইশ সালে হাত দিতে পারো, দেন তুমি বাইশ সালে হাত দিতে পারো, বুঝছো, টাইপ দেখতে পারো। বাট ইনশাল্লাহ তেইশ সালে করলেই মোটামুটি অনেকটুকু কাভার হয়ে যায়। চ্যাপ্টার ফোরে যদি যাও, চ্যাপ্টার ফোর তুলনামূলক অনেক ছোটো, বলতে পারো ম্যাথমেটিক্সের সবচেয়ে কিউট চ্যাপ্টার, সবচেয়ে ছোটো চ্যাপ্টার। তো এটাতে তুমি কী পড়তে পারো, এটাতে কিছু ঝামেলা, কিছু প্যাচ তো অবশ্যই আছে, ফর্মুলার প্যাচ একটু আছে। মানে ধরো তোমাকে বলে যে একটা সার্কেলের ভিতরে আরেকটা সার্কেল আছে, তার রেডিয়াস মানে তার ব্যাসার্ধ এটা সমান হলো ওটা সমান হলো, কিছু ফর্মুলা এখানে আছে S equals to S one to L, আর এরকম অনেক ঝামেলা টামেলা ফর্মুলাগুলো আছে। এগুলো একটু ছোটো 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 ফর্মুলাগুলো মনে রাখতে হবে। তারপর ওই যে ওই একটা স্ট্যান্ডার্ড ইকুয়েশন যেটা আছে, সাধারণ সমীকরণ, সেটা থেকে তোমার জি বের করা, এফ বের করা, কিংবা এইচ কে সেন্টার বের করা, রেডিয়াস বের করা, এই ফর্মুলাগুলো ফর্মুলাগুলো ভালো করে যদি তোমার আত্মস্থ থাকে এবং ট্যানজেন্ট কিংবা স্পর্শক, এই জিনিসগুলো তুমি একটু ভালো করে দেখবা, ইনশাল্লাহ তোমার সার্কেলও কাভার হয়ে যাবে। তার মানে পার্ট এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক ইজি। আচ্ছা, এখন একটা সাধারণ কোয়েশ্চেন আসতে পারে যে আচ্ছা আমাকে কি দুইটা, আমাকে তিনটা চ্যাপ্টারই পড়তে হবে? না, পার্ট এ থেকে তুমি দুইটা চ্যাপ্টার পড়লেই মোটামুটি সেফ। তোমার যদি টার্গেট থাকে নাইনটি ফাইভ, তাহলে তোমার মোটামুটি ইনশাল্লাহ সেফ, কারণ তোমার সিকিউ তো দুইটা মিনিমাম কমন পড়বে। তুমি যদি দুইটা চুজ করো, আমার কথা হচ্ছে তুমি ম্যাট্রিক্স আর স্ট্রেট লাইন চুজ করো, ম্যাট্রিক্স আর স্ট্রেট লাইন দুইটা চ্যাপ্টার যেই চুজ করো, ম্যাট্রিক্স আর স্ট্রেট লাইন চুজ করো, তুমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সেফ, বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সেফ, কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো আমাদের পার্ট এ গেল। পার্ট এতে কী হবে, চারটা কোয়েশ্চেন আসবে, দুইটা উত্তর করতে হবে, বা চাইলে তুমি তিনটা করতে পারো। আমার যেটা ইচ্ছা হচ্ছে আমি ওইখান থেকে করতে পারি, এখান থেকে করতে পারি, কারণ আমার ডিফারেন্সিয়েশনটাতে ইচ্ছা আছে দুইটা উত্তর করার, আবার না হইলে এখান থেকে ম্যাট্রিক্সে দিয়ে দিব, এটা আমার আপাতত প্ল্যান। তো চলো এখন আমরা যাই পার্ট বিতে। তো পার্ট বিতে আমাদের অধ্যায় আছে হচ্ছে তিনটা। অধ্যায় সাত হচ্ছে ত্রিকোণমিতি, অধ্যায় নয় হচ্ছে ডিফারেন্সিয়েশন, অন্তরীকরণ বলে বাংলায় ডিফারেন্সিয়েশন, আর চ্যাপ্টার তিন নাম্বার যেটা আছে চ্যাপ্টার টেন, সেটা হচ্ছে আমাদের যোগজীকরণ কিংবা ইন্টিগ্রেশন, বাংলায় যোগজীকরণ বলে। তো প্রথমত আমরা আসি ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির ক্ষেত্রে জিনিসটা হচ্ছে কি প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। আমি স্ট্র্যাটেজি পার্টে তোমাদেরকে বলবো, মানে আমার যে পার্সোনাল প্ল্যানটা আছে ত্রিকোণমিতি কোন সময় আমি প্র্যাকটিস করবো, এটা আমি তোমাকে ওই সময় বলবো। তো ত্রিকোণমিতি আপাতত কী করবো, ফর্মুলাগুলো টুটস্থ থাকা লাগবে। ফর্মুলা একটা লিস্ট আমার কাছে হচ্ছে আছে, চৌত্রিশটার মতো ফর্মুলা আমার নোট করা আছে। আমি ইনশাল্লাহ তোমাদেরকে ওই ফর্মুলা নোটটা এখানে PDF দিয়ে দিব। চৌত্রিশটার মতো ফর্মুলা আমার এখানে আছে, এটা তোমার ঠুটস্থ করে ফেলবো যে এটা তোমার দেখলে যেন মনে পড়ে, এখান থেকে যাবা, অর্থাৎ এটা থেকে এইটা, এটা থেকে এইটা, পারস্পরিক রূপান্তর তোমাকে পারতে হবে ফর্মুলাগুলো, তাহলে তোমার ত্রিকোণমিতি কিন্তু অনেক ইজি হয়ে যায়। অ্যান্ড ত্রিকোণমিতির ফর্মুলা যে একটা জায়গায় ইমপ্লিমেন্ট করতে পারে তার জন্য কিন্তু ডিফারেন্সিয়েশনটাও অনেক ইজি হয়। স্ট্রেট লাইনটা যে পারে তার জন্য ডিফারেন্সিয়েশনটা অনেক ইজি হয়। ডিফারেন্সিয়েশনটার মধ্যে স্পর্শক পর্যন্ত আছে, তোমার স্ট্রেট লাইনের কনসেপ্টও ডিফারেন্সিয়েশনে আছে, ত্রিকোণমিতি কনসেপ্টও ডিফারেন্সিয়েশনে আছে। আবার ডিফারেন্সিয়েশন যে পারে তার জন্য ইন্টিগ্রেশন সহজ হয়। তবে আমরা ধরতেছি আমরা ইন্টিগ্রেশন থেকে উত্তর করবো না, তো ইন্টিগ্রেশন বাদ। তো ত্রিকোণমিতিটা ভালো করে একটু করে ফেলবা, ফর্মুলাগুলো ভালো করে একটু সুস্থ করবা, স্ট্রাকচার প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ এমনিতেই কমন পড়বে। এখন যে আমার ডিফারেন্সিয়েশনে যোগজীকরণের নির্দিষ্ট কিছু টাইপ আছে, তোমাকে যদি আমি টাইপগুলো বলি, প্রথম হচ্ছে একটা খুবই ফেমাস টাইপ আছে, ওই এম এক্স প্লাস ওয়াই, একটা এরকম মানে ফর্মুলা, একটা বিশাল লম্বা লাইন বলে, সাইন ইনভার্স সাইন থেকে প্রমাণ করতে বা টেন থেকে প্রমাণ করতে। এটার কোয়েশ্চেনটা আমি তোমাদের পিডিএফে দিয়ে দিব, এটা তোমরা করে যাও। বাট এটা কিন্তু এমন না যে এই কোয়েশ্চেনটা করলে সব কমন পড়বে, তোমরা অবশ্যই অনেকগুলো করবা, বাট আমি নির্দিষ্ট দু একটা কোয়েশ্চেন আমার কাছে দেখছি যে বারবার আসতেছে। আরেকটা আসতে আসে হইতেছে ওই যে ডিফারেন্সিয়েট করা, অর্থাৎ একটা ফাংশন দিয়ে বলে এটার স্পর্শক বের করা, তুমি কী করো যে ডিফারেন্সিয়েট ডিফারেন্সিয়েট করে করে বের করে যায়। এই জিনিসগুলো যে আছে এইগুলো তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমি এই কয়েকটা টাইপ ডিফারেন্সিয়েশন থেকে তোমাকে দিয়ে দিব, কারণ ডিফারেন্সিয়েশন আসলে আলাদা করাটা খুবই সহজ, অ্যাটলিস্ট আমি মনে করছি আলাদা করা যায়। তোমরা অবশ্যই সব টাইপ করবা, সাথে আলাদা যেগুলো দিব না এগুলো একটু বেশি করে করে যাইও, আমার কাছে মনে হয় এটাই বেটার। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এমসিকিউর বিষয়ে কথা বলবো। আপাতত আমি ধরতেছি ইন্টিগ্রেশন থেকে কেউ সিকিউ দিবা না, আমিও পার্সোনালি ইন্টিগ্রেশন থেকে একান্ত বাধ্য না হলে সিকিউ ধরবো না। আমার কাছে জিনিসটা খুবই ঝামেলা লাগে, এতগুলো ফর্মুলা মনে রাখা আমার কাছে প্যাচ লাগে। আবার দেখা যায় ম্যাথ করতে করতে হঠাৎ করে একটা বড় ফর্মুলার দরকার পড়ছে, এটা আমি ভুলে ভুলে গেছি। তো আমি আর চাচ্ছি না আপাতত ইন্টিগ্রেশন থেকে উত্তর করতে, জাস্ট এমসিকিউর জন্য করবো। তো এখন এখানে আবার একই কোয়েশ্চেন, আমাকে কি প্রত্যেকটা চ্যাপ্টার পড়া লাগবে? না, সিকিউর জন্য তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার পড়া লাগবে না, তুমি যে কোনো দুইটা চ্যাপ্টার পড়লেই হবে। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে তুমি ত্রিকোণমিতি অ্যান্ড ডিফারেন্সিয়েশন পড়ে যাও, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই দুটা থেকেই তোমার দুইটা করে সিকিউ আসে। মানে যদি দুইটা সিকিউ আসে দেন আইদার সেভেন না হলে নাইন থেকেই সাধারণত সবচেয়ে বেশি চান্স দুইটা সিকিউ আসার। এটা তোমার আপাতত একটু খেয়াল রাখবা, ইন্টিগ্রেশন থেকে দুইটা সিকিউ খুবই কম আসে, তো এটা আপাতত এত কষ্ট করে পড়ার দরকার নেই তোমার যদি আগে পড়া না থাকে। তো এটা গেল আমাদের মানে কাজ শেষ আপাতত পার্ট বি এর জন্য। Part A part B C Q উত্তর করার স্ট্র্যাটেজি এখানেই শেষ। এখন আমাদের এমসিকিউ পার্ট। দেখো এমসিকিউর জন্য সাধারণত ম্যাট্রিক্সে যে এমসিকিউগুলো আসে না, সেটার ক্ষেত্রে আমি ক্যালকুলেটর বেশি করে ইউজ করি। ক্যালকুলেটর দিলে কিন্তু দ্রুত দ্রুত হয়ে যায়। তুমি দেখবে ম্যাট্রিক্সে তোমার যদি চারটে এমসিকিউ আসে, সাধারণত চারটে এমসিকিউ আসবে মিনিমাম, ম্যাক্সিমামও চারটে আসতে পারে, যাই হোক চারটে আসবে, তোমার দেখবা তিনটার মতো ক্যালকুলেটর দিয়ে হয়ে গেছে, একটা তোমার লাগবে হাতে করা। তো এটা ক্যালকুলেটর কীভাবে শিখতে হয় সেটা হচ্ছে আমি তোমাকে একটা প্লেলিস্ট দিব, তুমি প্লেলিস্টটা দেখে নিবা, বেশি সময় নষ্ট করা যাবে না ভাই। টু এক্স স্পিড দিয়ে জাস্ট বেসিকগুলো শিখে নিবা, অ্যাডভান্সগুলো আপাতত শেখার দরকার নেই। রাকিব ভাইয়ের ক্যালকুলেটর হ্যাক্সের ক্লাসগুলো তো ওটা তোমার অ্যাডভান্সেও কিছু জিনিসপাতি দেখায়, বুয়েট কিংবা কুয়েট রুয়েট স্টুয়েটের জন্য, তুমি ওগুলো দেখার দরকার নেই, জাস্ট বেসিকগুলো দেখবা, তোমার এইচএসসি লেভেলে যেটা কাজে লাগে সেটা টু এক্স স্পিডে দেখে নিবা। একইভাবে তুমি যখন স্ট্রেট লাইনে যাবা, স্ট্রেট লাইনে কিন্তু কিছু শর্টকাট আছে। তো স্ট্র্যাটেজির টাইমে আমি তোমাকে বলবো এমসিকিউ কোন সময় পড়তে হবে, তো ওই সময় শর্ট শর্টকাটগুলো বেশি বেশি করে লিখে যাবা, শিখে যাবা। শর্টকাটগুলো কোথায় পাবা?
আসলে শর্টকাটগুলো তুমি যে টেস্ট পেপার থেকে সলভ করতেছো সেই টেস্ট পেপারে আশা করি দেওয়া আছে, আর যদি একান্তই দেওয়া না থাকে তাও শর্টকাট সবসময় লাগে এমন না। আমিও ধরো খুবই কম শর্টকাট পারি, তবে আমার এমসিকিউ আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। কারণ হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্সটা যে পারে তার কিন্তু অনেক সময় বেঁচে যায়। আমি যখন একটা এমসিকিউ শিটে হাত দিই, আমি দেখি যে আমার আটটার মতো, নয়টার মতো বা দশটা, ইভেন ম্যাক্সিমাম বারোটাও গেছে, এমনও আছে বারোটার মতো এমসিকিউ কী হয়েছে, জাস্ট ক্যালকুলেটর বসাইছি হয়ে গেছে, এরকম আমার হয়েছে অনেকগুলো, বুঝছো? জাস্ট ক্যালকুলেটর বসাইছি হয়েছে, আর নাইলে হচ্ছে যে থিওরি ডাইরেক্ট কমন পড়ছে, জাস্ট দাগানোর মতো হয়ে গেছে, ম্যাথ করে বের করা লাগছে এমন নেই। এটা যে পারে তার জন্য কিন্তু সময় মানে স্টোর করা, সেভ করা অনেক ইজি হয়। তুমি তাই ক্যালকুলেটর হ্যাক্সটা টু এক্স স্পিড দিয়ে বেশিগুলো শিখে নিবা। স্ট্রেট লাইনের ক্ষেত্রে শর্টকাটগুলো পারলে ভালো, বাট বেশিরভাগ ক্ষেত্রে কোয়েশ্চেনগুলো অনেক ইজি হয়, মানে যে প্র্যাকটিস করে বারবার করে সে এটা ওই জায়গায় বসে জায়গার মতো পেরে ফেলে। তো তুমি কী করবা, তেইশ সালের কোয়েশ্চেনগুলো নিয়ে বসবা, এমসিকিউ যে তেইশটা তেইশ সালের কোয়েশ্চেনগুলো আছে সেগুলো হাতে হাতে স্ট্রেট লাইনেরগুলো টেস্ট পেপার থেকে সলভ করে নিবা, তাহলে তোমার ইনশাল্লাহ প্র্যাকটিস হয়ে যাবে। সার্কেলের ক্ষেত্রে সেম, সার্কেল আর স্ট্রেট লাইন মোটামুটি সেম বলা যায়। এখানে ফর্মুলার খেলা আছে, কনসেপ্টের খেলা আছে, জাস্ট প্র্যাকটিস করলে এগুলো অটোমেটিক হাতে হাতে চলে আসে। এগুলো খুবই ইজি কিন্তু, এটা একটু দেখে নিবা। এমসিকিউগুলো পেঁচানো যায় না, আর যাদেরকে স্যাররা পেঁচাইতে পারে ওদেরকে আমরা ক্যালকুলেটর দিয়ে দুমদাম শেষ করে দেবো ইনশাল্লাহ, সমস্যা না। ট্রিকোনোমিতি দেখো, ট্রিকোনোমিতি কিন্তু নাইনটি পার্সেন্টের মতো ম্যাথ শুধু ক্যালকুলেটর ক্যালকুলেটর ক্যালকুলেটর, এবং ওটা আমি তোমাকে সেম ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দিয়ে দিব, ওখান থেকে তুমি দেখে নিবা। আমি মানে করে তোমাকে বলতেছি, না করে বলতেছি না, এগুলো কিন্তু অনেক কাজে দেয়। কিছু কিছু জিনিস আছে একটু কমপ্লেক্স, তোমাকে বলে এই tan two A equals to কি ওয়ান প্লাস সাইন এ কি না, অবশ্যই না, মানে বললো আর কি tan two A equals to one plus sine A নাকি, বা এরকম তোমাকে যদি বলে tan two A equals to one plus cos two A plus two sine A plus two cube cos এরকম কি না, সেগুলো ক্যালকুলেটর দিয়ে করা যায়, একটু সময় সাপেক্ষ। তো আমি যখন কোনো ফর্মুলা পারি না, আমি ক্যালকুলেটর দিয়ে সেইগুলো বের করে ফেলি, ওই বড় বড় প্রুফগুলো। তবে এগুলো সময় সাপেক্ষ, তোমার যদি মুখস্থ করতে পারো মুখস্থ করে ফেললেই ভালো ট্রিকোণমিতি ফর্মুলাগুলো, কারণ কোনটা সমান কী, তাহলে সময় বাঁচে। তাও যদি না পারো ক্যালকুলেটর হ্যাক্সে কিন্তু একটা উপায় আছে, ওইগুলো বসায় বসে টেস্ট করা যায়, এগুলো কিন্তু সুন্দর করে ভ্যালু আসে। তো তোমার ত্রিকোণমিতি মোটামুটি এভাবে গেল, তোমার ফর্মুলাগুলো টুটুস থাকা লাগবে, ক্যালকুলেটরের কনসেপ্টটা ভালো করে জানা থাকা লাগবে। দেন আমাদের আসতেছে কি ডিফারেন্সিয়েশন। ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে বেশিরভাগগুলো যেগুলোতে লিমিট দেওয়া থাকে সেগুলো ক্যালকুলেটরে করে ফেলা যায়, যেগুলোতে লিমিট দেওয়া থাকে না সেগুলোও ক্যালকুলেটরে করে ফেলা যায়, কিন্তু এগুলো জটিল। তো তোমার যদি এগুলো হাতে করার অভ্যাস থাকে তাহলে অনেক ভালো, তুমি হাতে করে ফেলতে পারো। আর যদি হাতে করার অভ্যাস একান্তই না থাকে তবে তোমার ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে জটিল যে পার্টটা আছে না সেটা তোমাকে দেখতে হবে টু এক্স স্পিড দিয়ে, এবং দেখে হাতে অনেকগুলো করতে হবে। দেন তুমি দেখবা তুমি কোনো মানে ক্যালকুলেশন ছাড়া ক্যালকুলেটর তুমি করে ফেলতেছো, মানে হাতে হাতে না করা ছাড়া ক্যালকুলেটর হয়ে যাচ্ছে। আর ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে তোমার যদি ফর্মুলা একান্তই তুমি না জানো, আমার কথা হচ্ছে ইন্টিগ্রেশনে তুমি এমসিকিউতে সর্বোচ্চ টাইম এক্সাম হলে নাও। কীভাবে নিবা? ওই যে ইন্টিগ্রেশনের ক্যালকুলেটর হ্যাক্সগুলো শিখবা, ক্যালকুলেটর হ্যাক্সে তোমাকে শেখানো হয় ইন্টিগ্রেশনে কোনো বিন্দুমাত্র ফর্মুলাও না জানলে জাস্ট কোয়েশ্চেনটা তুলে তুলে কিছু কমপ্লেক্স প্রসেসের মাধ্যমে এগুলো সলভ করা যায়। আমি কাদের জন্য এটা বলতেছি? যারা ইন্টিগ্রেশনের ফর্মুলা একান্তই পারে না, যারা একান্ত ঠেকায় পড়ে গেছে যে কিছু করতে পারতেছে না, তারা ইন্টিগ্রেশনের এই ক্যালকুলেটর হ্যাক্সগুলো অ্যাটলিস্ট মাস্টার করে নিবা, তুমি দেখবা এমসিকিউ সলভ করতে পারতেছো। এই তো কিন্তু জটিল, এমসিকিউ হ্যাক্সগুলো একটু জটিল, তোমরা এটা দেখলে বুঝবা। আমি তোমাকে এই হ্যাক্সগুলো দিয়ে দিব ইন্টিগ্রেশনেরগুলো।
তো এইভাবে আমাদের এমসিকিউ গেল। এখন আমাদের স্ট্র্যাটেজি, আমরা কোন দিন কোনটা পড়বো। তো আমার সাধারণ প্ল্যান হচ্ছে এক্সাম দিয়ে এসে প্রথম যে দিনটা আমার কাছে থাকবে সেই দিনটাতে আমি ডিফারেন্সিয়েশন শেষ করার চেষ্টা করব। যদি আমার সেদিন ডিফারেন্সিয়েশন শেষ না হয় তবে পরবর্তী দিনের সকালে ভোরে সাড়ে পাঁচটা থেকে সাতটার ভিতরে আমি ডিফারেন্সিয়েশন কভার দিয়ে দিব। মোটামুটি আমার আট ঘন্টা আমি ডিফারেন্সিয়েশনের প্রতি স্পেন্ড করব। দেন আমি সেই সাতটা সাড়ে সাতটা থেকে স্ট্রেট লাইন শুরু করবো। স্ট্রেট লাইনটা আগে রিভিশন দেওয়াটা জরুরি। স্ট্রেট লাইনটা আমি শেষ করবো। স্ট্রেট লাইনটা শেষ করতে করতে আমার ধরো একটা থেকে দুইটা বাজবে। দেন আমি আমার পড়তে বসলাম ধরো সাড়ে তিনটার সময়। সাড়ে তিনটার সময় আমি সার্কেল ধরবো। সার্কেল ধরলে ওই সাড়ে তিনটা থেকে আমার সাড়ে আটটার ভেতরে সার্কেলটা মোটামুটি শেষ হবে, চার সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টার ভেতরে। সার্কেলটা কিন্তু ছোটো আছে, তোমার যদি একটু সময় বেশি লাগে লাগাইতে পারো। দেন ওই দিন রাত্রেবেলায় আমি ম্যাট্রিক্স ধরবো। ম্যাট্রিক্স ধরে ম্যাট্রিক্সটা আমি শেষ করার চেষ্টা করবো, তবে আমার মনে হয় না শেষ হবে। দেন আমি পরের দিন সকাল, অর্থাৎ পরের দিন যে সকালটা আছে দুই নাম্বার দিনের, সেই দিন সকালে আমি ম্যাট্রিক্সে ওই দেড় দুই ঘন্টায় ম্যাট্রিক্স শেষ করবো সাতটার ভিতরে। দেন ম্যাট্রিক্স শেষ করার পরে আমি ত্রিকোণমিতি ধরবো। সকালে ফ্রেশ মাইন্ডে ইচ্ছা মতো ত্রিকোণমিতি প্রুফগুলো করে যাবো। ত্রিকোণমিতি প্রুফগুলো সবগুলো করা হয়ে গেলে আমার কিন্তু মোটামুটি একটা প্রিপারেশন অনেকটুকু গোছানো শেষ। দেখো আমার প্রথম দিনে ডিফারেন্সিয়েশন শেষ হয়ে শেষ হয়ে গেছে, দেন আমার স্ট্রেট লাইন শেষ হয়ে গেছে, দেন আমার সার্কেল শেষ হয়ে গেছে, দেন আমার ম্যাট্রিক্স শেষ হয়ে গেছে, দেন আমার ত্রিকোণমিতি শেষ হয়ে গেছে। দেন আমি দুপুর তিনটা থেকে দুপুর তিনটা থেকে আমি এমসিকিউ প্র্যাকটিস করা শুরু করবো এবং এমসিকিউ টানা প্র্যাকটিস করবো। এই দিনও প্র্যাকটিস করবো, পরের দিনও প্র্যাকটিস করবো। সকালে এক্সাম দেওয়ার আগে, সকালে এক্সাম দেওয়ার আগে কোনটা প্র্যাকটিস করবো? ওই শর্টকাটগুলো। যদি আমার হাতে শর্টকাটগুলো জমানো থাকে সেগুলো কিন্তু আরেকটা রিভিশন দরকার পড়ে। সেই রিভিশনটা আমি এক্সামের হলে যাওয়ার আগে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় পাই, আমি এক দেড় ঘন্টা সময় পাই, সেই সময় আমি ফর্মুলাগুলো রিভিশন দিয়ে ফেলবো। আর এক্সাম হলে এটা হচ্ছে আমার পড়ার স্ট্র্যাটেজি। আর এক্সাম হলের স্ট্র্যাটেজিটা কি? আচ্ছা, এক্সাম হলের স্ট্র্যাটেজিটাকে আগে বলি। সিকিউ বা এমসিকিউ আমি সলভ করবো কি, সবগুলো আমি তেইশ সালের কোশ্চেন সলভ করবো। দেন টাইম থাকলে আমি বাইশ সালের কোশ্চেনে সুইচ দিব। মনে হয় না টাইম থাকবে আসলে, তেইশ সালেগুলো করতে করতে আমার সময় শেষ হয়ে যাবে। এক্সাম হলের স্ট্র্যাটেজিটা কি? এক্সাম হলের স্ট্র্যাটেজিটা খুবই ক্লিয়ার। প্রত্যেকটা সিকিউর জন্য তুমি তো জানো ত্রিশ মিনিট করে আমরা সাধারণ টাইম থাকে, বাট আমাদের চেষ্টা করতে হবে অ্যাটলিস্ট ছাব্বিশ থেকে সাতাশ মিনিটের ভিতর শেষ করে ফেলার। তাহলে দেখবা আঠাশ থেকে উনত্রিশ মিনিট লেগে যাবে। তো এইভাবে করে আমাদের যদি মোটামুটি গুছাই নিয়ে আসতে পারি তাহলে এমসিকিউ মানে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট আমাদের জন্য সহজ হবে। তো এইটাই ছিল এই ভিডিওতে, আশা করি কাজে লাগবে। পিডিএফগুলো আমি তোমাকে দিয়ে দিব। আর কোনো কোয়েশ্চেন থাকলে, সাজেশন থাকলে, অ্যাডভাইস থাকলে কমেন্টে জানাবা। That's all for today. Bye bye.